হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class 11-এর 1st সেমিস্টারের ভূগোলের মডেল কোশ্চেন পেপারের ক্লাস নিয়ে এসেছি তোমাদের। দেখতে পাচ্ছ রায়মার্টিন প্রশ্নবিচিত্রার আমরা এখন করব। তো রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে class 11 1st সেমিস্টারের ভূগোলের Model Question Paper 7 এবং 8 আমরা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এর আগে কিন্তু আমরা 6টা মডেল সেট শেষ করেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। দেখো আমি কিন্তু প্রশ্নগুলোকে পড়ছি না, জাস্ট তোমাদের সামনে উত্তরগুলোকে নিয়ে আলোচনা করে যাচ্ছি, ঠিক আছে? দেখো প্রথম class 11 1st semester রাষ্ট্রবিজ্ঞান, class 11 1st semester ভূগোল, Model Question Paper 7। দেখো প্রথম প্রশ্ন একের দাগের উত্তর হবে সি, একের উত্তর সি। আচ্ছা দুইয়ের উত্তর হবে এ, একটা স্তম্ভ মেলাও আছে দেখো, একের বি, দুইয়ের ডি, তিনের এ, চারের সি, দুইয়ের উত্তর হবে এ। আচ্ছা তিনের উত্তর হবে বি, ওকে। আচ্ছা চারের উত্তর দেখো একটা বিবৃতি এবং কারণ আছে, এটাকে একটু দেখে নাও চারের উত্তর। আচ্ছা চারের উত্তরটা হবে দেখো এ, চারের উত্তর হবে এ। আচ্ছা পাঁচের উত্তর হবে সি, পাঁচের উত্তর হবে সি, ছয়ের উত্তর হবে সি ব্যাসাল্ট, সাতের উত্তর হবে বি মহিভাবক আলোড়ন, আটের উত্তর হবে বি লোপোলিথ, নয়ের উত্তর হবে এ হোমোসিসমাল লাইন, ঠিক আছে। আর দশের উত্তর হবে ডি, 7 থেকে 8, ঠিক আছে। তো এগুলোকে একটু ভালো করে দেখে নাও আবার একবার। পাঁচের সি, ছয়ের সি, সাতের বি, আটের বি, নয়ের এ, দশের ডি, ওকে। তো চলো আমরা চলে যাই পরের প্রশ্নে। দেখো পরের প্রশ্ন বলছে 11 দাগে, দেখো 11 দাগের উত্তর হবে ডি, ওকে। আচ্ছা 11 ডি, 12 দাগের একটা স্তম্ভ মেলাও আছে দেখে নাও, 12 দাগের উত্তর হবে বি, 11 ডি আয়নোস্ফিয়ার, 12 বি, একের ডি, দুইয়ের সি, তিনের বি, চারের এ। আচ্ছা 13 দাগের উত্তর হবে স্কোনবিন এ, 13 এ স্কোনবিন, 14 ডি বসন্ত। আচ্ছা এবার দেখো নিম্নলিখিত চিত্রে বায়ুমণ্ডলের স্তরগুলিকে চিহ্নিত করো, এখানে উত্তর হবে ডি উত্তর, অর্থাৎ আণবিক হাইড্রোজেন স্তর। এই ছবিটাকে দেখতে হবে, ঠিক আছে, এই ছবিটাকে দেখো, ওকে। 15 হবে ডি, এ একে আণবিক নাইট্রোজেন স্তর, 2 পারমাণবিক অক্সিজেন স্তর, 3 হিলিয়াম স্তর, আর ডি হলো হাইড্রোজেন স্তর। আচ্ছা বিবৃতি এবং কারণ আছে দেখো, উত্তর হবে 16-র এ, 16-র এ। আচ্ছা 17 ডি গ্রিফিথ টেলর, 18 ডি সামাজিক ভূগোল। এই অনুচ্ছেদটা একটু ভালো করে পড়ো, ঠিক আছে, অনুচ্ছেদটা একটু ভালো করে পড়ে নাও। চলো এবার এখানেও কিছুটা আছে অনুচ্ছেদ, কি প্রশ্ন আছে একটু দেখে নিই। 19 দাগ, 19 দাগের ডি হবে মিশ্র কৃষি, 20 হবে বি আমেরিকা যুক্তরাষ্ট্র। আচ্ছা 21-এর হবে বি, এক্ষেত্রে মৃত্তিকার উর্বরতা বজায় থাকে না। আচ্ছা পরে 22-এর দাগ হবে বি কঙ্গো অরণ্য। আচ্ছা 23-এর উত্তর হবে এ উদ্যান কৃষি, 24-এর উত্তর হবে এ, এখানে একটা ক্রমানুসারে সাজাও আছে দেখো 1 4 2 3 হবে। আচ্ছা 25-এর উত্তর ডি, 26-এর উত্তর বি, 27-এর উত্তর এ, ঠিক আছে। তাহলে এখানটা একটু দেখে নাও যে 25 ডি সাও পাওলো, 26 বি নলকূপ খনন, আচ্ছা 27 এ কোয়াটারনারি কর্মী। ওকে, আচ্ছা এবার 28-এর দাগে আছে দেখো, 28-এর উত্তর হবে বি 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। 29 দাগের হবে এ বাংলাদেশ, 30 দাগ হবে ডি ভাবুলমালা। আচ্ছা 31 দাগে একটা ক্রমানুসারে সাজাও আছে, উত্তর হবে ডি 4 1 2 3। আচ্ছা 32 দাগে হবে তোমার কাবেরী নদী উপত্যকা, অপশান সি উত্তর, কাবেরী নদী অববাহিকা, কাবেরী নদী অববাহিকা 32 সি, ঠিক আছে। চলো এবার চলে যাই আমরা 33 প্রশ্ন। দেখো এখানে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে তিনটি উপকূলীয় সমভূমিকে 1 2 3 হিসেবে চিহ্নিত করা হয়েছে, এগুলোকে দেখে নাও, একটু শনাক্ত করবে তোমরা কোথায় কি। আচ্ছা এটা 33-এর উত্তর হবে কিন্তু এখানে বি, 33-এর উত্তর হবে বি, অর্থাৎ করমণ্ডল উপকূল, কঙ্কন উপকূল এবং মালাবার উপকূল, ঠিক আছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ 33-এর উত্তর, ওকে 33 উত্তর হবে বি, ঠিক আছে। আচ্ছা 34-এর উত্তর হবে ব্রহ্মপুত্র নদের কোন দ্বীপটি বৃহত্তম দ্বীপ, এটা হবে বি মাজুলি দ্বীপ। আর 35 উত্তর হবে ডি যমুনা, ঠিক আছে। এবার চলো আমরা চলে যাই Model Question Paper 8 ভূগোলের 8 নম্বর মডেল কোশ্চেন। দেখো Krishnanagar government girls high school. আচ্ছা 8 নম্বর Model Question Paper দেখো, একের দাগের উত্তর হবে বি আঞ্চলিক ভূগোলের জনক, দুইয়ের উত্তর হবে ডি গিরিজনী আলোড়ন, তিনের উত্তর হবে এ মেসোস্ফিয়ার, চার দাগে একটা স্তম্ভ মেলাও আছে, এটা উত্তর হবে সি, চারে সি হবে। দেখো একের বি, দুইয়ের ডি, তিনের এ, চারের সি। আচ্ছা পাঁচের দাগের উত্তর হবে রেপেত্তি, অপশান বি হবে উত্তর। ছয়ের দাগে দেখো ক্রমানুসারে সাজাও আছে, বি হবে, ছয়ের বি হবে উত্তর, 3 2 1 4, ঠিক আছে। আচ্ছা এবার চলো আমরা চলে যাচ্ছি, দেখো এবার আমরা চলে যাই সাতের দাগে। সাতের দাগে সত্য মিথ্যা আছে, দেখো এখানে এ হবে, সাতের এ হবে উত্তর, অর্থাৎ 1 সত্য 2 মিথ্যা, ঠিক আছে। আচ্ছা আটের দাগের উত্তর হবে অপশান বি আণবিক নাইট্রোজেন স্তর। আচ্ছা নয়ের দাগে বিবৃতি কারণ আছে, অপশান এ হবে। আচ্ছা দশের দাগেও অপশান সি হবে উত্তর, একটা বিবৃতি কারণ আছে, এ সঠিক কিন্তু আর ভুল। আচ্ছা 11-র দাগের উত্তর হবে সি স্ট্রাটোস্ফিয়ার। তো এখানটা একবার দেখে নিই আমরা, 8-এর বি, 9-এর এ, 10-এর সি এবং 11-র সি, ঠিক আছে। এবার চলো আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। প্রদত্ত চিত্রটি 12 এবং 13 নম্বর প্রশ্নের উত্তর দাও। আচ্ছা চিত্রে বলছে ম্যাগমা গহ্বরটির অবস্থান কোনটি, অপশান বি হবে ডি। আচ্ছা তারপরে ছবিটিতে প্রধান জ্বালামুখ ও গৌণ জ্বালামুখ এবং গলিত ম্যাগমার প্রবাহ কোনটি, অপশান সি হবে সি এ বি। আচ্ছা 14 দাগের উত্তর হবে একটি পাত অপরটির নিচে অনুপ্রবেশ করে, 14 সি। 15 দাগের উত্তর হবে এ কচ্ছের রণের পশ্চিম প্রান্ত। আচ্ছা এবার দেখো তোমাদের বিবৃতি আর সত্য মিথ্যা আছে, একটু দেখে নাও। 16 দাগের উত্তর হবে সি, 1 সত্য 2 সত্য 3 মিথ্যা 4 সত্য, 1 সত্য 2 সত্য 3 মিথ্যা 4 সত্য, ঠিক আছে, ট্রু ট্রু এফ ট্রু। আচ্ছা এবার দেখো 17 দাগের উত্তর হবে ডি রিটার। আচ্ছা 18 দাগের উত্তর হবে এ র্যাটিজেল। আচ্ছা 19 দাগের উত্তর হবে সি র্যাটিজেল। তাহলে 17-র ডি, 18-র এ, 19-এর সি। আচ্ছা 20 দাগের উত্তর হবে ডি কোনো ধরনেরই অর্থনৈতিক ক্রিয়াকলাপ নয়। 21-এর উত্তর একটুখানি দেখে নিই আমরা, 21-এর উত্তর 20 ডি, 21-এর উত্তর দেখে নিই। আচ্ছা 21-এর উত্তর দেখো এখানে একটা, এটাও কিন্তু ক্রমানুসারে আছে, তো 21-এর উত্তর হবে এ, 21 দাগের উত্তর হবে এ, 22-এর উত্তর হবে এ দুধ, 23-এর উত্তর হবে ডি মিশ্র, 24-এর উত্তর হবে ডি 1 এবং 2 উভয় মিথ্যা, 1 এবং 2 উভয় মিথ্যা, এটা সত্য মিথ্যা আছে, 24-এর উত্তর হবে ডি, 22 এ, 23 ডি, 24 ডি। আচ্ছা 25 দেখো এখানে একটা কৃষি ব্যবস্থাকে নির্দেশ করেছে, অপশান এ উদ্যান কৃষি। আচ্ছা 26 দাগে, হ্যাঁ 26 দাগে একটা স্তম্ভ মেলাও আছে, উত্তর হবে ডি, 26-এর ডি উত্তর, 1 সি 2 এ 3 ডি 4 বি, ঠিক আছে, 26-এর উত্তর হবে তোমার ডি। আচ্ছা 27-এর একটা দেখো বিবৃতি এবং কারণ আছে, এখানে অপশন হবে বি, 27-এর বি উত্তর হবে। এবার 28 দাগ চলো, 28 দাগে আমরা চলে যাই, অপশন হবে সি খাইবার পাস, 29-এ অপশন বি ডানকান প্রণালী। আচ্ছা 28 তাহলে সি আর 29 বি। আচ্ছা 30 দাগে বলছে তথ্যগুলি সঠিক ক্রমানুসারে সাজাও, এগুলোর এটাও দেখে নাও, ডি উত্তর হবে 30-এর ডি, অর্থাৎ 2 3 4 1, 2 3 4 1, ঠিক আছে, ক্রমানুসারে সাজাবে। আচ্ছা এবার চলো আমরা চলে যাচ্ছি আমাদের 31 নম্বর প্রশ্নে। এখানে দেখো 31-এর উত্তর হবে এ, ভূ আন্দোলনের কারণে দাক্ষিণাত্য মালভূমি থেকে মেঘালয় বিচ্ছিন্ন হয়েছে, 31-এ এ উত্তর। আচ্ছা এবারে দেখো অনুচ্ছেদটা পড়ো, 32 থেকে 34 নম্বর প্রশ্নের এই অনুচ্ছেদটা একটু ভালো করে তোমরা অনুচ্ছেদটা পড়ে নাও, ভিডিওটা পজ করো, পজ করে বা স্ক্রিনশট করে তোমরা অনুচ্ছেদটা ভালো করে পড়ে নাও। এবার দেখো 32 দাগে কি উত্তর বলছে, 32-এর উত্তর বলছে যে 32-এর উত্তর হবে অপশান সি, অর্থাৎ রাজ্যগুলিতে ভাষাগত পার্থক্যের কারণে পুনর্গঠন হয়, 32-এর সি। আচ্ছা 33-এর ডি জম্মু ও কাশ্মীর এবং লাদাখ, 34-এর উত্তর হবে সি 22টি, ঠিক আছে, তাহলে 32 সি, 33 ডি, 34 সি। আর এখানে দেখো 35 বলছে প্রদত্ত উপদ্বীপীয় ভারতের নদ নদীর চিত্র অনুসারে পূর্ব উপকূলে উত্তর থেকে দক্ষিণে নদী বিন্যাস ক্রমের সঠিক বিকল্পটি লেখো, উত্তর হবে 35-এর বি মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী। উত্তর 35-এর বি মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, ঠিক আছে। তো স্টুডেন্টস এই হলো class 11 1st semester ভূগোলের Ray Martin প্রশ্নবিচিত্রার থেকে 7 এবং 8 নম্বর মডেল সেট আমরা পড়লাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হোক, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।